বলবে এক নম্বরে নামাজ পড়ি নাই, আজান হয়েছে, আজান শুনে নামাজে যায় নাই। এই এক গ্রুপ থাকবে। আর এক গ্রুপ বলবে ফজরের সময় যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সময় আজান দিয়ে কইছে, এই ঘুমের থেকে নামাজ ভালো, যাক শুনি নাই তার কথা, শুনে কানটা আরো কম্বলটার ল্যাপটা আরো ঢেকে দিছি। ওই সময় আরো শীত বেশি করে লাগছে, আগে একটু কম আসিল, আজানের পর শীতটা বেশি লেগে গেছে। কি কথা কি বানায় কইতেছি, অনেক ম্যাচে থাকছি তো দেখছি। ওই সময় আরো ঢেকে নাই, কিরে নামাজে যাবি না? খুব ঠান্ডা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার মুসল্লি ছিলাম না, এটা কারণ হবে জাহান্নামে যাওয়া। ধরে রাখেন, এটা ধরে রাখেন, এই কথাটা মনে করেন এখানেই রেখে দিলাম। জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ হবে তার মধ্যে প্রধান কারণ, এক নাম্বার কারণ নামাজ না পড়া, নামাজ না পড়া। এখন আমরা এই যে মাহফিলে আসছি, আমাদেরকে আল্লাহ তাআলা একটা বিধান দিছে। বিধানটা কি? এক নাম্বার বিধান হলো নামাজ কায়েম করা, ঠিক কিনা? মুসলমানের এক নাম্বার কাজ কি? নামাজ কায়েম করা। কায়েম কারে কয় এটা বুঝতে হবে। কায়েম হলো এই সমাজের সকলেই লুঙ্গি, প্যান্ট, জামা, পায়জামা পরে। এইখানে যদি উলঙ্গ মানুষ এসে বলে যে হুজুর আমি 10 মিনিট বক্তব্য দিব, তার বক্তব্যের আপনারা দিতে দিবেন? কেন? এখানে লুঙ্গি, প্যান্ট, জামা এটা কায়েম আছে। যে উলঙ্গ হয়েছে সে একটা বাহিরের লোক, এই জন্য তাকে পাত্তা দিবে না, এখানে ঢুকতে দিবে না। সমাজে যেমন লুঙ্গি, প্যান্ট, পায়জামা পরা কায়েম আছে, ঠিক তেমনি করে এই সমাজের সকল মানুষ নামাজ পড়বে, বেনামাজি জারুদারের চাকরিও পাইতো না। কথা কন ঠিক কিনা? নামাজ যদি কায়েম থাকতো বেনামাজি জারুদারের চাকরিও পাইতো না। কেন? ওই উলঙ্গ মানুষের যেমন দাম নাই, নামাজ কায়েম আছে, কায়েম কি তো নামাজ, যেই ব্যক্তি যেখানে নামাজ কায়েম আছে সেই জায়গায় বেনামাজির কোনো মূল্য থাকে না। কথা কন ঠিক কিনা? আমি আমার ভাষায় বলি, কালকেও বলছি, আজকেও বলি, এর আগেও বলছি, আমাদের দেশের দেশ নেত্রী খালেদা জিয়া আজকে ইন্তেকাল করছে। সকালে আমি গাড়িতে ওঠার সময়, আমার কাছে তো বড় মোবাইল নাই, একজন আমাকে বলল যে হুজুর মারা গেছে, দেশের জন্য অনেক কিছু করেছে, চলে গেছে দুনিয়া থেকে। আমিও আপনি কি থাকবো না চলে যাব? উনি চলে গেছেন, আমরাও চলে যাব। আল্লাহ ওনার ভালো কাজগুলোর বদলা দান করুক, আল্লাহ পাক যেন এই উসিলায় তাকে মাফ করে দেয়, বলেন আমিন। আমি বলতে চাচ্ছি যে এই কথাটা, যে পৃথিবীতে কোনো রাজা বাদশাহী চিরস্থায়ী নয়, পৃথিবীতে কোনো ব্যক্তি চিরস্থায়ী নয়। আমি যা করছি আমার ভালো এবং মন্দ আল্লাহ দেখছে, ঠিক কিনা বলেন? আমি যদি নামাজ পড়ে থাকি, নামাজ যদি কায়েম করে থাকি, তাহলে এর বদলা আল্লাহ তাআলা আমাকে কবরে দিবে, হাসরে দিবে, মিজানে দিবে, সিরাতে দিবে, পরকালে দিবে, ঠিক কিনা বলেন? আজ যারাই সরকারে আসে, আমি তাদের কাছে একটা মেসেজ দিয়ে রাখি আর অনুরোধ করে যাই তাদের কাছে, যারাই আসুক না কেন, কে আসবে আমরা তো আর জানি না, যারাই আসুক, যদি আমার দেশে ক্ষমতায় কেউ আসে এখন নতুন করে, যারাই আসবে তাদের কাছে আমার একটা অনুরোধ হলো, প্রত্যেকটি স্কুল এবং কলেজ, প্রাইমারি স্কুল থেকে নিয়ে কলেজ ভার্সিটির মধ্যে যদি একজন করে আলেম রাখা হয় ইসলামিক শিক্ষা চালুর জন্য, কোরআন শিক্ষার জন্য, প্রাইমারি স্কুলগুলোতে যদি কোরআন শিক্ষা চালু হয়ে যায়, কলেজগুলোতে যদি, হাই স্কুলগুলোতে যদি কোরআন শিক্ষা চালু হয়ে যায়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, হাদিস, মাসলা মাসাইল শিক্ষা হয়, ভার্সিটির ভিতরে যদি শিক্ষা হয়, আমার দেশে বেনামাজি, আমার দেশে নাস্তিক মুরতাদ থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অন্তত আমাদের দেশের সরকার যারা আসবে, এখন যারা আছে তারা এখন থেকেই এই চেষ্টা করা, অন্তত ক্লাস 5 পর্যন্ত কোরআন শরীফ পড়া বাধ্যতামূলক করতে হবে। যদি তা করতে পারে আমাদের দেশে বেনামাজি থাকবে না। এমন কিছু স্কুলে আমি গেছি, সেখানে গিয়া দেখি জোহরের আজানের টাইম হয়ে গেছে, টিচার, ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী সকলে একসাথে নামাজে দাঁড়ায় রয়েছে। মহিলাদের জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, আছে না নাই? কতগুলো কলেজে আছে, কতগুলো ভার্সিটিতে আছে, কতগুলো স্কুলে আছে? আকসার নাই, বেশিরভাগ নাই, দুই একটা থাকতে পারে। যদি আমাদের দেশের স্কুলগুলোতে নামাজের টাইম হয়ে গেছে, এবার ওসি, ডিসি, এসপি, তারপরে যত প্রকারের লোক আছে, আজান হয়ে গেছে, এবার ডিসি সাহেব নিজেই যদি কয় আমি ইমাম, আমি নামাজ পড়াবো, আমার সাথে যারা কর্মচারী আছে তারা আমার মুসল্লি, তারা নামাজে দাঁড়াও, নামাজ পড়বো তারপরে কাজ করব, ঠিক কিনা বলেন? এদেশ সোনালী দেশ হয়ে যেত, এদেশ ইসলামের দেশ। ওরাই এই যে এই সমস্ত লোক যারা জুব্বা না পরে শুধু পাঞ্জাবি অথবা শার্ট গায়ে দিত, আর নামাজ যদি কায়েম থাকতো শার্ট গায়ে দিয়েও কায়েম হইতো, তখন বলতো নামাজ না পড়লে তোমার দুপুরের খানা মিস, তুমি নামাজ না পড়লে দুপুরের তোমার বেতন কাটা হবে। তাহলে কেউ নামাজ না পড়ে ডিউটি করতো না, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে তো ইসলামিক সুশাসন নেই, ইসলাম তো কায়েম হয় নাই। যেই আসুক না কেন, একজন দাড়ি ছাড়া মানুষ আসুক আর দাড়িওয়ালা মানুষ আসুক, যেই আসুক না কেন, আমরা জানি সে মুসলমান, ঠিক কিনা?
এই দেশে কি দেশ চালায় কারা? মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান? যারাই আসে তারাই মুসলমান। এই মুসলমানরা যদি পণ আর প্রতিজ্ঞা করে, আমি যেই লেভেলেই আসি না কেন, আমার দেশের মানুষ চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, রাস্তার টাকা লুটপাট করতে পারবে না, সেতুর টাকা মারতে পারবে না, কোনো কালপাটের টাকা মারতে পারবে না, কোনো ব্রিজের টাকা মারতে পারবে না, কোনো স্কুল কলেজের ভবনের টাকা মারতে পারবে না। যদি শাসন কায়েম হয়ে যায়, আমার দেশের চোর ডাকাত আর বদমাইশ থাকবে না। ঠিক কিনা বলে? সুন্দর দেশ হবে। আমি এক কথায় আর এক কথায় নিয়ে আসছি ভাই, নামাজ না পড়ার কারণেই মানুষ অন্যায় করে, নামাজ না পড়ার কারণেই মানুষ চুরি করে। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সকল মন্দ কাজ থেকে বিরত রাখে, নিশ্চয়ই নামাজ মানুষকে পাপাচার থেকে ফিরায় রাখে। নামাজ নাই, চুরি, ডাকাতি, বদমাশি, খুন, হত্যা, ঘুম, রাহাজানি, ছিনতাই সব আছে। আর যেই ব্যক্তি নামাজ পড়বে সে খুন করতে ভয় পাবে, কারণ সে আল্লাহকে ভয় পায়। ঠিক কিনা বলেন? যে আল্লাহকে ভয় পায় সে খুন করতে পারে? যে আল্লাহকে ভয় পায় সে চুরি করতে পারে? যে আল্লাহকে ভয় পায় সে কি গোপনে টেবিলের নিচ দিয়া ঘুষ নিতে পারে? কখনোই নয়। কারণ সে বুঝবে যে আমার এই ঘুষটা দুনিয়ার আর কোনো অফিসার দেখুক আর না দেখুক, ক্যামেরা আমার সামনে থাক আর না থাক, আমার একজন আছে, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ দেখতেছেন। মানুষ যখন জন্ম নেয় তখন কান্না করে আর সবাই হাসে। বিদায়ের সময় দুই রকম হয়, একটা হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামে চলে যায়, জাহান্নামী ব্যক্তিটা কাঁদতে কাঁদতে বিদায় নিয়ে নেয়, কালেমা পড়ার সুযোগ হয় না। এ দুনিয়ার মানুষ, দুনিয়ায় যারা জিন্দিগি সুন্দর বানাইছে, কামা তাইশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন ওয়া কামা তুবআসুনা তুহশারুন। যার হায়াতের জিন্দিগি সুন্দর বানাইছে বাবা, দুনিয়ার জীবনে সুন্দরভাবে চলছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, আল্লাহর বিধান মোতাবেক চলছে, এই লোকটা সুন্দর একটা ছাপড়া ঘরের ভিতরে থেকেও নিজের স্ত্রীকে পর্দার ভিতরে রাখছে, একটা বাঙ্গা ঘরের মধ্যে থেকেও শান্তি, সে নামাজ আদায় করছে, কখনো নামাজ কাজা করে নাই, দিনের সকল কাজ করছে, কয় তার জিন্দিগি সুন্দর, তার কবর সুন্দর, তার মউত সুন্দর।
দুনিয়ার জিন্দিগিতে আমল দিয়া সাজাইছে, আমলের রঙে রঙিন হইছে। কয় যে যার আমল ভালো তার মৌত ভালো, যার মৌত ভালো তার কবর ভালো, যার কবর ভালো তার হাসর ভালো, যার হাসর ভালো তার জান্নাত ভালো। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন। যার জিন্দিগি নামাজ দিয়া সাজাইছে তার মৌত ভালো। মরণের সময় মালাকাল মউত যখন আসিয়া যায়, মৃত্যুর সময় যখন মালাকাল মউত আসে,